কামানে ভাতি দেখতে পারলো না, এদিকে চলে এলো। হ্যাঁ, বলে এদিকে আসো, এদিকে কোন দিকে গো, কোন দিকে? এদিকে আসো। হাই দেখো, আমি বলছি রে, আমি বলি ভালোই আছিস তো? I am fine, very thank you. বাবা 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 বাবা, দেখছো হে দেশি মালের গুণ? শালা দেশি মাল যেই পেছে পড়েছে অমনি বিদেশি ডায়লগ ছাড়িতে শুরু করে দিয়েছে। হ্যাঁ। বলি এই পয়সা নিচ্ছিস? পয়সা তুই মানে স্বামী কে বটে? আরে কে বটে রে? I am দেখেছি ধ্বংসাবদনে বড়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেতে যমুনা গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী, ওম শান্তি, ওম রাম লক্ষণ পূর্ব জন ওম সীতা সতী সর্বপুরুষ করুণা রাজেন্দ্র বামের জানক সবগুলো দপকান সর্বকার্য কমর দমনপদা করুণা মরুণা সব দূরে যায় মা। জল ছাড়া মদকে করে ঘৃণ তার ঘর গোষ্ঠী ঢুকে যার ঋণ। আইমা আইমা কালী সরকল্য মনে আমার পেটের ভিতর চলে আইমা, কোনো চিন্তা ভাবনা করিস না।
চোখের ঘরে টুকু লাগাবি রে। এই মানব জনমে।
হ্যালো।
রঙ্গরসে দিন কাটাবি। ভাবলি না তুই মনে।
স্বামী গো, আমি যে আর হাঁটতে পারছি না কোথায় তৃষ্ণায় প্রাণ যায় যায়, আমি যে আর হাঁটতে পারছি না গো। ব্রাহ্মণী, তুমি আর একটু ধৈর্য ধরো ব্রাহ্মণী, মনে হয় আশেপাশে কোথাও কোনো গ্রাম পাওয়া যাবে ব্রাহ্মণী, তুমি আর একটু চলো। স্বামী গো, এখন আমরা কি করি, কোথায় যাই? হায়রে নিষ্ঠুর বিধাতা, তোমার কি পরিহাস, ভাগ্যের কি বিড়ম্বনা। আমাদের একমাত্র পুত্র আমায় ঘর থেকে তাড়িয়ে দিয়েছে গো। আমাদের একমাত্র পুত্র আমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। ব্রাহ্মণী, তুমি কেঁদো না ব্রাহ্মণী, তুমি কেঁদো না, আর একটু ধৈর্য ধরো ব্রাহ্মণী। চলো, মনে হয় আশেপাশে কোথাও কোনো গ্রাম পাওয়া যাবে ব্রাহ্মণী। ব্রাহ্মণী, ওই দেখো ব্রাহ্মণী, ওই বৃক্ষের ছায়ায় কারা দুজন যেন বসে আছে। চলো না ব্রাহ্মণী, আমরা তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করি আশেপাশে কোথাও কোনো গ্রাম পাওয়া যায় কিনা। হ্যাঁ স্বামী, তাই চলো তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি আশেপাশে কোথাও কোনো গ্রাম পাওয়া যায় কিনা। গো, কে তোমরা এই বৃক্ষের ছায়ায় বসে আছো? আমাদের একটু দয়া করো না গো, আমাদের একমাত্র পুত্র আমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে বাবা, কোথায় তৃষ্ণায় প্রাণ যায় যায়। বলো না বাছা, এই আশেপাশে কোথাও কোনো গ্রাম পাওয়া যায় কিনা? কি পুত্র, তুমি কার সঙ্গে বসে আছো বাবা? কে পুত্র, কে তোমরা? আমি তো তোমাদের চিনতে পারছি না। পুত্র, আমি যে তোর গর্ভধারিণী মা রে পুত্র, আমি যে তোর গর্ভধারিণী মা। না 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 না, এ হতে পারে না, আমি তোমাদের চিনতে পারছি না, তোমরা আমাদের কাছে বাধা দিও না, এখান থেকে চলে যাও। পুত্র, তুইও কথা বলিস নে বাবা, এই বুড়ো বয়সে আমরা দুজন এখন কোথায় যাব বাবা? তুই আমাদের তাড়িয়ে দিস না রে পুত্র, তুই আমাদের তাড়িয়ে দিস না। তোমাদেরকে বারবার করে বলছি যে যেতে পারছি না, এখান থেকে চলে যাও, নাহলে নিষ্ঠুর বিধাতা, আমাদের কোন পরীক্ষায় ফেললে ঠাকুর, আমাদের কোন পরীক্ষায় ফেললে? দেখেছো দেখেছো গ্রামবাসীগণ, আমার একমাত্র নয়নের মণি গো, যাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে এই বুকের রক্ত পান করিয়ে বড় করেছি, সে এখন তার মা বাবাকে চিনতে পারছে না, সে এখন তার মা বাবাকে চিনতে পারছে না। হে দয়াল, এর চেয়ে দুঃখ মা বাবার আর কি হতে পারে দয়াল? এই মানব জনম কত যে কষ্টের, কত যে দুঃখের, কত যে যন্ত্রণার। তুমি আর আমাদের মানব জনম দিও না দয়াল, তুমি আর আমাদের মানব জনম দিও না।
পাখি জানা দিও দয়া, মানব জানা দিও না। পাখি জানা দিও দয়া।
ব্রাহ্মণী, তুমি কেন না ব্রাহ্মণী, তুমি কেন না? তারা এখন আমাদের কি করে চিনবে ব্রাহ্মণী? তারা তো এই পৃথিবীর মোহমায়ায় পড়ে আছে। এমন কুলাঙ্গার সন্তানের মুখ দর্শন করার চেয়ে আমাদের মৃত্যু অনেক ভালো ব্রাহ্মণী, আমাদের মৃত্যু অনেক ভালো। চলো ব্রাহ্মণী, আমাদের দু চোখ যেদিকে যায় আমরা সেদিকে চলে যাই ব্রাহ্মণী। আমাদের দু চোখ যেদিকে যায় আমরা সেই দিকে চলে যাই। তুই আমাদের তাড়িয়ে দিস না বাবা, আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না রে পুত্র। ওরে পুত্র, তুই আমাদের তাড়িয়ে দিস না বাবা। ব্রাহ্মণী, তুমি চলে এসো ব্রাহ্মণী, তুমি চলে এসো। তারা আমাদের আর চিনতে পারবে না ব্রাহ্মণী, তারা এখন অনেক বড় হয়ে গেছে ব্রাহ্মণী। চলো ব্রাহ্মণী, আমাদের দুটো যেদিকে যায় আমরা সেই দিকেই চলে যাই। ওরে রামচন্দ্র, তুমি না আমায় বলেছিলে যে তুমি নাকি জমিদারের ছেলে, আর এখন যে নাকি তুমি এক সামান্য ভিক্ষুক ব্রাহ্মণের ছেলে। না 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 সতী, তুমি ওদের কোথায় আমায় ভুল বোঝো না সতী, ওরা আমার মা বাবা হতে পারে না। ওরে লম্পট, তুমি আমায় ধোকা দিলে। আমি তোমার জন্য আমি আমার স্বামী সন্তান ছেড়ে তোমায় ভালোবেসে তোমার সঙ্গে পালিয়ে এসেছি, আর তুমি আমায় ধোকা দিলে। ঠিক আছে, তুমি সুখে থেকো, ভালো থেকো, আমি চলেই যাচ্ছি। বিদায়, বিদায়। না না না, তুমি ওদের কোথায় আমায় ভুল বোঝো না, তুমি আমায় ছেড়ে যেও না। চিত্রগুপ্ত, সমস্ত দূত গুণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে সমস্ত জীবাত্মা নিয়ে আসে এই জমালে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে দূতগণ, তোমরা এক একে সমস্ত জীবাত্মা নিয়ে এসো এই জমালে। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি মর্তধামে দিন প্রতিদিন নিরীহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে মহারাজ, আর দাঁড়ি মারে এইভাবে জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দূতগণ, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে করাত দিয়ে আঘাত করা হোক।
চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই মাতাল মর্তধামে প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ, নিজের মা বাবা, নিজের স্ত্রী পুত্র কাউকেই দেখতো না। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দূতগণ, এই মাতালকে 70 জনম ধরে বেত্রাঘাত করা হোক। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই যুবতী নিজের স্বামী সন্তানকে ছেড়ে পর পুরুষের সঙ্গে করেছিল প্রেম আলাপন মহারাজ, এবং নিজের শ্বশুর শাশুড়ি কাউকে ছেড়ে দেয়নি মহারাজ। তাই বলুন মহারাজ, এই যুবতীকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দূতগণ, এই যুবতীকে গরম জলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলুন। ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল? ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরু নাম, হরিনাম, ভজন কীর্তন ও ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে দূতগণ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে পুষ্পক রথ দিয়ে স্বর্গে পাঠানো হোক, আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক।
তুমি পারের কর্তা জেনাবার তাই ডাকি তোমারে, তুমি পারের কর্তা জেনাবার তাই ডাকি তোমারে, সবই বিদিত গেল সঙ্গে পার করো আমারে, সবই বিদিত
আমি আর কবো খাসি কাটুয়া নাই গো। বলে রে, এই কাটাইছে করে কাটাইছে নাকি? কাটাইছে মানে কাটাইছে তো তোরা তো হয়েছে দিলি, দেখো রক্ত পড়ছে কত। বেটা জমালয়ে এসে ফুটানি দেখাতে, ধর বেটাকে ধর, রেখে একেবারে দুফালে করে। ও মরা যাবো, ও পালাইবা পালাইবা, মরা যাবো মরা যাবো। কোথা চলে এসেছি রে বাবা? এই কিছুক্ষণ আগে হাটে আমি পড়ে রয়েছিলি, আরে এথায় এসে দেখছি শালা যমরাজকে, মনে হচ্ছে আমি জমালয়ে চলে এসেছি। শালা যমরাজকেও দেখতে পাচ্ছি, চিত্রগুপ্তকেও দেখতে পাচ্ছি, আর শালা ইয়া বড় বড় করাত দেখতে পাচ্ছি রে বাপ। বাপ তবে ডর লাগছে, পালাই দেখি ঘরে যাই, বহুটাই কি রাঁধে রেখেছে, তাইনে সবাইতে মারি দেবো, খাইনে ঘুমাই দেবো। তাই পালাই পালাই পালাই। নমস্কার নমস্কার উপস্থিত সুধী ছৌ নৃত্য প্রেমী দর্শক মন্ডলী, ওস্তাদ সঞ্জয় ওরাঙের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় নম্বর ছৌ নৃত্য নাট্যপালা আমরা এখানেই করলাম সমাপন। জয় জোহার।